যে চাকরি না খুঁজে আপনারা চাকরি তৈরি করুন।
রাইট,
আমাদের এখানে বিভিন্ন ধরনের ব্যবসা বাণিজ্য আছে, ব্যবসার মাধ্যমে আপনাদের বেকারত্ব দূর হবে, এর মাধ্যমে আপনারা অনেক লোককে চাকরি দিতে পারবেন।
হ্যাঁ। হ্যাঁ,
আমরা এখানে মেশিন দিচ্ছি, কাঁচামাল দিচ্ছি, প্যাকেজিং দিচ্ছি, ব্যবসা বৈধভাবে করার জন্য যে কাগজপত্র প্রয়োজন হয় সেই ব্যাপারে সহযোগিতা করতেছি।
হুম হুম বিএসটি এর কাগজপত্রগুলো সহযোগিতা করবে।
যদি ডিলারশিপ চান, যেহেতু আমাদের সারা বাংলাদেশে বিভিন্ন মানুষের সাথে চেনা জানা আছে, চাইলে চাইলে আপনারা আমাদের মাধ্যমে বিভিন্ন জায়গায় ডিলারশিপও দিতে পারবেন।
হ্যাঁ, জি জি। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আর নয় বেকারত্ব, অল্প টাকায় আপনি হয়ে যেতে পারেন শিল্পপতি। আজকে এমন একটি প্রতিষ্ঠানে আপনাদেরকে নিয়ে আসছি। এই মুহূর্তে আমি অবস্থান করছি এনাম মেশিনারিজের কারখানাতে। আজকে আমাদের সাথে আছে এনাম মেশিনারিজ কারখানার অনার এনাম ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি। আজকে কি দেখবো, কোন মেশিনটা দেখবো ভাই?
আজকে আমরা দেখাবো detergent powder machine.
Detergent powder.
হ্যাঁ, আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমরা ভিডিওতে যাওয়ার আগে দু একটি কথা বলে নিতে চাচ্ছি যে আমরা অনেকেই আমরা চিন্তা করি লেখাপড়া শেষ করার পরে চাকরি করব।
আচ্ছা জি,
আমরা দেখা গেছে চাকরির জন্য সবাই হন্যে হয়ে ঘুরতেছি। আমি বলতে চাচ্ছি যে চাকরি না খুঁজে আপনারা চাকরি তৈরি করুন।
রাইট,
আমাদের এখানে বিভিন্ন ধরনের ব্যবসা বাণিজ্য আছে, ব্যবসার মাধ্যমে আপনাদের বেকারত্ব দূর হবে, এর মাধ্যমে আপনারা অনেক লোককে চাকরি দিতে পারবেন।
হ্যাঁ। হ্যাঁ,
তো যাই হোক, আমরা আজকে আমরা detergent ব্যবসা সম্বন্ধে কিছু আইডিয়া দিব।
আচ্ছা, জি, হ্যাঁ।
detergent আমরা সকলেই চিনি, কিন্তু কোন ধরনের মেশিন দিয়ে এই পাউডারটি বানানো হয়, এখানে কত টাকা পুঁজি ইনভেস্ট করতে হয়, সেই সংক্রান্ত কিছু তথ্য দিব।
হ্যাঁ, জি, এক্স্যাক্টলি,
এটি হচ্ছে detergent পাউডার মেশিন।
হ্যাঁ,
এই মেশিনটি দিয়ে আপনার পার ডে এক হাজার কেজি পাউডার বানাতে পারবেন।
এক হাজার,
এটি হচ্ছে মেশিনের উপরে মিক্সচার সেকশন, এখানে প্রোডাক্টটি মিক্সিং করা হয়, এখানে চালনার মাধ্যমে ড্রাই করে বের করা হয়।
হ্যাঁ, এই যে দিক দিয়ে,
অর্থাৎ মিক্সচার এবং চালনা শট সম্পূর্ণ একটি অত্যাধুনিক লেটেস্ট মডেলের মেশিন, সম্পূর্ণ অ্যাসেস দিয়ে বানানো, অ্যাসেস কভার করা।
আচ্ছা,
এই মেশিনটির দাম নিচ্ছে আমরা এক লক্ষ টাকা।
এক লক্ষ টাকা,
আর এই প্রোডাক্টগুলি প্যাকেট করার জন্য যে মেশিনটির প্রয়োজন হয়, এই মেশিনটির দাম নিতেছি আমরা বিশ হাজার টাকা।
জি, প্যাকেজিং মেশিন,
অর্থাৎ এক লক্ষ বিশ হাজার টাকার বিনিময়ে পাচ্ছেন আপনারা একটি detergent পাউডার বানানোর অত্যাধুনিক মেশিন।
আচ্ছা, দারুণ, হ্যাঁ,
আমাদের এখানে আমরা মোটামুটি দুইশো দশটা আইটেম নিয়ে কাজ করি।
আচ্ছা।
প্রত্যেকটা টেকনোলজি আমাদের চাইনিজ, চায়না বা বিভিন্ন দেশ থেকে আনা।
আচ্ছা,
আমরা এই টেকনোলজিগুলো বিদেশ থেকে এনেছি। আমরা চাইলে মেশিনে ইম্পোর্ট করতে পারতাম।
হ্যাঁ,
মেশিন যদি ইম্পোর্ট করি এদেশের টাকাটা চলে যায়, আর বেশি টাকা মেশিন কিনতে হয়।
রাইট,
এদেশের মানুষ যাতে অল্প টাকা মেশিন পায়, অল্প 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 টাকার ভিতরে ব্যবসা বাণিজ্য করতে পারে, সেজন্য আমরা এই টেকনোলজিগুলো লিখেছি রেখেছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর এই মেশিনের মূল্য হচ্ছে এক লক্ষ বিশ হাজার টাকা প্যাকেজিং মেশিন সহ।
হুম হুম,
এই মেশিনটি বসানোর জন্য দশ ফুট বাই বারো ফুট রুমের প্রয়োজন।
আচ্ছা,
আর কিভাবে আপনারা প্রোডাক্টটি বানাবেন সেজন্য আমরা দক্ষ একজন কেমিস্ট দিয়ে দিব, ফর্মুলেশন দিয়ে দিব।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, হুম
আমরা এখানে মেশিন দিচ্ছি, কাঁচামাল দিচ্ছি, প্যাকেজিং দিচ্ছি, ব্যবসা বৈধভাবে করার জন্য যে কাগজপত্র প্রয়োজন হয় সেই ব্যাপারে সহযোগিতা করতেছি।
হুম, বিএসটি এর কাগজপত্রগুলো সহযোগিতা করবেন।
এবং আপনারা প্রোডাক্টগুলো তৈরি করার পরে যদি ডিলারশিপ চান, যেহেতু আমাদের সারা বাংলাদেশে বিভিন্ন মানুষের সাথে চেনা জানা আছে, চাইলে চাইলে আপনারা আমাদের মাধ্যমে বিভিন্ন জায়গায় ডিলারশিপও দিতে পারবেন।
হ্যাঁ, জি জি, আচ্ছা,
আমাদের মেনলি উদ্দেশ্য হচ্ছে ব্যবসা বাণিজ্যের মাধ্যমে এদেশ থেকে বেকারত্ব দূর করা।
আচ্ছা,
কারণ আমরা এদেশে হাজার কোটি কোটি মানুষ, এই এত এত কোটি কোটি মানুষের মধ্যে তো ব্যবসা দেওয়া, চায় চাকরি দেওয়া সম্ভব না।
হুম হুম এক্স্যাক্টলি রাইট,
তো যার মাধ্যমে ব্যবসা যদি করেন আপনারা, ব্যবসার মাধ্যমে সহজে আপনাদের বেকারত্ব দূর হবে, আপনার একটা কর্মসংস্থান হবে।
হুম
তো যাই হোক, আপনা আপনারা আমাদের এখানে আসবেন। আমাদের এখানে শুধু detergent পাউডার না, detergent powder, আইসললি মেশিন, সাবানের মেশিন, মুড়ির মেশিন, চানাচুরের মেশিন, বিস্কুটের মেশিন, এরকম মোটামুটি আমরা দুইশো দশটা আইটেম রেখেছি।
হিউজ।
এই আইটেমগুলি আমাদের মোটামুটি মোটামুটি তেইশ বছর সময় লেগেছে।
আচ্ছা,
বিশ্বের বিভিন্ন দেশ থেকে অনেক কষ্ট করে, অনেক অর্থ বিনিয়োগ করে এগুলো আমাদেরকে টেকনোলজিগুলো আনতে হয়েছে। আমরা মেশিনগুলো এখন আমাদের দেশেই কপি করি, কিন্তু টেকনোলজিগুলো আমাদের বাইরে থেকে আনতে হয়েছে।
বাইরে থেকে আনতে হয়েছে।
তো যাই হোক, আপনারা আমাদের এখানে আসবেন। বাংলাদেশে কোনো প্রতিষ্ঠানেই এক ছাদের নিচে এতগুলো আইটেম পাবেন না।
জি জি
আমাদের এখানে আসলে আপনাদের মেশিন কিনতে হবে এরকম কোনো শর্ত নাই। আপনারা আসবেন বেড়ানোর জন্য, দেখার জন্য, বোঝার জন্য, শেখার জন্য, কারণ বিদ্যা বুদ্ধি কখনো বিফলে যায় না।
রাইট।
আমি বলতে চাচ্ছি আপনারা অবশ্যই আমাদের এখানে আসবেন। আমাদের এখানে আসলে যদি মনে করেন আমাদের একটা কর্মের প্রয়োজন, তাহলে আপনাকে আর বেকার থাকতে হবে না।
ঠিকানাটা যদি একটু বলে দিতেন ভাই।
আর আমাদের অ্যাড্রেসটা হচ্ছে নারায়ণগঞ্জ ডিস্ট্রিক্ট, সোনারগাঁ থানা, মদনপুর চৌরাস্তা। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
আচ্ছা।
আল্লাহ হাফেজ।